হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর তেমন কোনো ভিডিও ঠিক মতন দেওয়া হচ্ছে না। আর এখন হচ্ছে লাইভে আমার আসার কথা ছিল রাত্রেবেলা, আজকে রাত্রে লাইভে আসতে পারবো না, কারণ প্রচুর প্রচুর কাজ হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে, আর বসে থাকতে পারছি না, প্রচণ্ড কোমরে ব্যথা করছে। ওই লাইটটা অফ করে দিয়ে, প্রচণ্ড কোমর থাকে থাকে জ্বলুক জ্বলুক, প্রচণ্ড কোমরে ব্যথা, আর বসে থাকতে পারছি না। তো এখন একটু ফ্রেশ হবো, হয়ে আর শুয়ে পড়বো। তো কালকে লাইভে আসবো, কালকে একবার রাত্রে লাইভে আসবো। আজকে আর পারছি না, কারণ এমনি হচ্ছে প্রচুর কাজও করতে হয়েছে। হ্যাঁ থাক, আমি একটু দেখবো, ইচ্ছা করছে না আর তেমনভাবে আর কোনো কী বলবো, তোমাদের কেউ আসছো না লাইভে, ভালো লাগছে না তার জন্য। আর আজকে সারাদিন ব্যস্ত ছিলাম, যার জন্য ভিডিও করতে পারিনি। এত জোরে ভীষণ লেগেছে না, কাশতে কাশতে শেষ। তো ওই জন্য বলতে এলাম আজকের ছোট্ট ভিডিও দিয়ে যে আজকের লাইভে আসবো না, অনেকে তো ওয়েট করে থাকো মানে আমার লাইভে আসার জন্য, তো এইভাবেই জানিয়ে দিলাম কি আর করবো। এখন একটু চুল আঁচড়াবো, চুল বাঁধবো, বেঁধে আর শুয়ে পড়বো। ভেবেছিলাম আসবো, এতক্ষণ বসেছিলাম, ওয়েট করছিলাম যে না দেখি এগারোটা সাড়ে এগারোটার দিকে আসবো। ওদেরকে খেতে দিলাম, খাওয়া দাওয়া সেরে নিল, তাড়াতাড়ি সবই হলো। তো আসবো বলে ভেবেছিলাম, কিন্তু আর আসতে ইচ্ছা করছে না, বসে থাকতে পারছি না, কোমরে ব্যথা করছে, একটু ঘুম এসে গেছে, ভালো লাগছে না, যার জন্য এটা কার আমার, যার জন্য আজকে লাইভে আসবো না। তো কাল থেকে আবার আসবো, কালকে রাত্রে থেকে আসবো, কারণ কালকে সারাদিনও আসতে পারবো না। কালকে ছুটির দিন যেহেতু প্রচুর কাজ থাকে, রান্নাবান্না থাকে, ছুটির দিন করে রান্নাবান্না খাওয়া দাওয়া তো একটু বেশি থাকে, তাই না? উফ, প্রচুর কষ্ট হয়ে গেছে গো। আর ছুটির দিন করে একটু কাজ থাকে, আবার ল্যাদ খেতে খেতে ঘুম থেকে উঠতে উঠতে সেটাও টাইম চলে যায়, যার জন্য আজকে মানে আজকে কেন কাল থেকে হচ্ছে, কাল আজ হচ্ছে বেলা এগারোটা, বেলা প্রায় এগারোটা সাড়ে এগারোটার সময় তো ঘুম থেকে উঠছি, তার আগে উঠতেই পারছি না। উঠলেও আবার হচ্ছে শুয়ে পড়ছি ঘুমানোর জন্য। এই করে করে দেরি হয়ে যাচ্ছে সমস্ত কাজও করতে, তারপর ভিডিও করা হচ্ছে না, জাস্ট কয়েকটা শর্ট ভিডিও দিতে পারছি এই যা। কারণ আজকে একটু বাইরে বেরিয়েছিলাম, রেডি হয়েছিলাম, তো সেই জন্য ভিডিওগুলো একটু সন্ধ্যে সন্ধ্যা হয়ে গেছে, নাহলে সেই রাত্রেবেলা করেই আমি দিই। তো চোখগুলো কেমন যেন পাট পাট লাগছে, স্পা করলাম। আজকে লাইভে আসবো না, এমনি ভিউ না হলে মনও ভালো লাগে না। আগে যেমন একটা ছিল বেশ ভালো লাগতো, ইচ্ছা করেই আসতাম, আজকে আর ইচ্ছে করছে না।
রাত্রে তেমন কিছু খাইনি, একটু খেলাম হচ্ছে চা, মানে আমি গ্রিন টি খাই, গ্রিন টি খেলাম, কয়েকটা বিস্কুট খেলাম, ব্যাস এইটুকু পেট ভরে গেছে, আর খাবো না। রাত্রে আমার একটু ভারী বেশি কিছু খেতে পারি না, একটু খেতে পারি না, অল্প একটু হয়তো মুড়ি খেলাম ব্যাস এইরকম, নাহলে একটু বেশি কিছু খেলেই আমার গ্যাস হয়ে যায়। যেহেতু আমি রাত জাগি তো, কারণ লাইভ টাইপ করি, রাত জাগি, তারপর শুয়ে শুয়ে ফোন দেখতে দেখতে আমার একটা দেড়টা রোজ বেজে যায়, এই কারণের জন্য মানে খাবার হজম হয় না। উঁচু করে বেঁধে একটু, তো খাবার হজম হয় না, আর সকালে আবার প্রচুর শরীর খারাপ হয়, এই কারণে আর রাত্রে করে বেশি কিছু খায় না। তো চলো এটা জানাতে এলাম। আর কালকে সকাল থেকে প্রচুর কাজ, কালকে যেহেতু রবিবার, রবিবারে কালকে রান্নাবান্না একটু হবে, ভালো একটু রান্নাবান্না হবে, তো ভিডিও করতে পারবো না, কারণ এইসব রান্না ভিডিও করতে গেলে একজনকে সঙ্গে থাকতে হয়, আর মেয়ে ফোন ধরতে চায় না, একটু হেল্প করে না। তো যাই হোক, আমার আর ওই ফোন ধরে ধরে করতে গেলে, মেয়ে বলছে আমি ধরি, ফোন ধরে ধরে করতে গেলে না প্রচুর মানে কষ্ট হয়ে যায়, হ্যাঁ রান্না করবো না আর ভিডিও করব, অনেক দেরিও হয়ে যায়, যার জন্য তো মাথায় একটু এ মাখতে হবে, আর মানে রোজমেরি ওয়াটারটাও মাখতে হবে, তারপর মুখ টুক ধুতে হবে, রেডি হয়ে শুয়ে জল টল খাবো, আর কিছু খাবো না। চা খাওয়া হয়ে গেছে, গ্রিন টি, আমার গ্রিন টি বিস্কুট খাওয়া হয়ে গেছে, ওরা ভাত টাত খেয়েছে। কালকে রান্নার জন্য আমি সমস্ত মশলা, আদা রসুন সমস্ত গুছিয়ে রেখে দিয়েছি, তো কালকে শুধু রান্নাটা করব। মেন মশলাগুলো করাটাই হচ্ছে মেন, আমার এটাই ভয় লাগে। আর আর কি বলবো, চলো আর বেশি বক বক করবো না, কালকে একটু টুকটাক কাচাকুচি করে তারপর রান্না বান্না করবো। এই আজকে আর বসে থাকতে পারছি না, একটু সমস্ত গুছিয়ে গুছিয়ে নিয়ে শুয়ে শুয়ে একটু টিভি দেখবো, ব্যাস আজকের একটু রিল্যাক্স করবো, ভালো লাগে না। তোমরা ঠিকঠাকভাবে লাইভে যখন আসবে আগের মতন, তো তখনই আমি ভালোভাবে করবো লাইভ, মানে বেশি টাইম বা টাইম ধরে আসবো, কিন্তু এইভাবে ভালো লাগে না, মনটা আর নেই। আগে বেশ ভালো লাগতো, এখন আর ভালো লাগে না তেমন। তো দুপুরবেলা একটু অল্প একটু টাইম এসেছিলাম, দুপুর বলতে ওই তিনটে সাড়ে তিনটের দিকে। তো রাত্রেবেলা আজকে আর ইচ্ছা করছে না, কোমরে প্রচুর ব্যথা হচ্ছে, এখনই দেখছো শুয়ে পড়েছি, তো শুয়েই পড়বো, শুয়ে শুয়ে একটু টিভি দেখবো, দেখে তারপর ঘুমিয়ে যাব। তো চলো আর বক বক করবো না, দেখা হচ্ছে কালকের লাইভে। আর শর্ট ভিডিও, কালকেরও লং ভিডিও দিতে পারবো কি জানি না, হয়তো কালকে দিতে পারবো না। তারপরে মেয়ের আবার নাচে প্রোগ্রাম আছে একটা, কী বার আছে ম্যাম? শুক্রবার, শুক্রবার একটা আবার প্রোগ্রাম আছে। এত ঘন ঘন প্রোগ্রামগুলো হচ্ছে না, আর পারছি না। আর এখন যে মানে প্রোগ্রামগুলো ঘন ঘন হচ্ছে, এটা একটা ভালো লাগছে, আবার যখন হবে না সেটা আবার একটু খারাপ লাগবে। ও ও তো কোনো জায়গায় প্রোগ্রাম মানে একদম ক্যান্সেল করতে চায় না। তো যেহেতু এটা হচ্ছে একটা প্রোগ্রাম হয়েছিল এই গানে, তো সেই জন্য আর অন্য কোনো ড্রেস বা কোনো জুয়েলারি কিছু লাগবে না। তো যা হোক সেইটা দিয়েই চলে যাবে, পুরানো কোনো গানে হবে। তো সেইটার জন্য আজকে মেয়ে এবার গেছিলো একটু প্র্যাকটিসের জন্য। চলো হাতটা যে তুলে আছে আমার এটাই যন্ত্রণা হচ্ছে, প্রচুর ল্যাদ খাচ্ছি, শরীরটা যে কবে একটু ঠিক করতে পারবো জানি না। মেয়ে শুয়ে পড়েছে, আমি একটু টিভি দেখবো আমার মতন করে, একটু ভূতের মুভি দেখবো। আমি ভূত দেখি বলে মেয়ের ঘুম হয় না, তো আমার ভূত দেখতে খুব ভালো লাগে, ভূতের কার্টুন, ভূতের মুভি, তারপরে এমনি কার্টুন, এইসবগুলোই আমি দেখি আর গান শুনতে শুনতে কাজ করি, এই হচ্ছে আমার। চলো সবাইকে এখনকার মতন টাটা, গুড নাইট, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেক্সট লাইভে, ঠিক আছে? চলো সবাইকে টাটা।